আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে $5 লাখ এক্সপেরিয়েন্স। আমি কথা দিচ্ছি, এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে। দেখতে পাবে কেন $2.5 লাখ লাগে স্পেসের এক্সপেরিয়েন্স করবার জন্য, কেন লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য।
এটা তো আমাদের দিকে আসছে।
এইরকমই আরো অনেক করতে চলেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি। ও মাই গড! এক্সপেরিয়েন্স আমরা এখানে করব একটা উটের পিঠে চেপে। $1 আমি কতক্ষণ রাইড করতে পারবো?
$1 2 মিনিট।
ঠিক $1 দারুণ এক্সপেরিয়েন্স।
হ্যাঁ, শক্ত করে ধরো।
ও
দাঁড়াও, শক্ত করে ধরবো কেন? ও ও ও মাই গড!
ও মাই গড
আনতে চেয়েছিলাম, কিন্তু ওটা $1 অনেক বেশি, তাই আমি এখানে নিজেই পিরামিড লাগিয়ে দেব।
ও, এটা তো দারুণ।
এই তো
ভাই, এতে তো বসে ওয়ার্কআউট হয়ে।
কারণ তাহলে আমার আর চ্যান্ডেলের অবস্থাটা বোঝো।
আকাশে রয়েছে মনে হচ্ছে। বুঝেছি।
ঠিক আছে, $1 মাত্র 2 মিনিট রাইড করা যেত, আর সেই সময় শেষ। এবার আকাশে $10,000 দিলে তোমাকে 3000 ফুট ওপরে নিয়ে যাওয়া হবে, আর সেখানে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে। তোমরা দেখো, এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে,
ও ভাই,
আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি।
কিন্তু তোমরা প্রতিদিন 3000 ফুট উপরে ডিনার করতে পারবে না। এই Michelin star chef hot air বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা সমস্ত কিছুই রান্না করছে।
মিস্টার বিস্ট।
ও,
ও, এটা এখন আমরা খেতে চলেছি।
সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো। ও thank you. Oh my god, দেখো নিচটা কতটা সুন্দর দেখাচ্ছে, শুধু অসাধারণ।
Jimmy, এটা অসাধারণ। এই মাছটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উড়বে।
যদি তোমাদের কাছে এক্সট্রা $10,000 থাকে আর কোনো মেয়েকে ইমপ্রেস করতে চাও, তাহলে আমি বলবো এখানে এসো। 10টা গরমেন্ট কোর্সের প্রতি অসাধারণ। কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো। একজন মিশেলিন স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভ্যাল কেমন লাগলো?
খুব ভালো আর ব্যালেন্সড, আর আমার এই চকলেটের ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে।
ফেস্টিভ্যাল তাহলে মিশেলিন স্টার অ্যাপ্রুভ, সত্যি দারুণ ছিল।
অসাধারণ।
এবার আমরা 50,000-এর এক্সপিরিয়েন্স করব। চ্যান্ডেলার আর কার্ল জানেই না আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। এই ইয়টটা কেমন লাগলো?
এটা হ্যাঁ,
তোমাদের কি মনে হয় এটা 50,000 পার ডে হওয়া উচিত? না, তাই ওদিকটা একবার দেখো।
আচ্ছা।
আমরা এখন করতে চলেছি সাবমেরিন অভিযান।
ও মাই গড,
তোমরা কি তাহলে সমুদ্রের?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ,
ঠিক আছে, চলো যাওয়া যাক।
ঠিক আছে।
আরে
এটা কি?
আমরা এটা করব না।
সোজা ঝাঁপ মেরে দাও, চলে এসো।
ঠিক আছে,
চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক।
ঠিক আছে।
ঠিক আছে।
এটা তো দারুণ মাছ দেখতে পাচ্ছি, আমরা এখনো নিচেই যাইনি।
ওই দেখো ব্যারকাটা মাছ।
সমুদ্রের তলদেশ কেমন হয় দেখেছো? আমরা দেখছি, আমরা যা খুশি করতে পারি। এই পুরো সাবমেরিনটা এখন আমাদের, আর আমরা যেখানে খুশি যেতে পারি।
আমরা
শুধু ক্র্যাশ করা যাবে না, এটা আমরা করতে পারি না।
ঠিক আছে,
আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেড করেছি সাবমেরিনটাকে ফলো করবার জন্য। ওখানে ঠান্ডা লাগছে না? ওদের সাথে কথা সবাই ভয় পাবে। ওকে, চলো ভয় পাওয়ানো যাক। <laughs> ভয় পেয়েছে। আমরা এখন জলের নিচে আছি, আর ওদিকে তারিকা নোলান $50,000 সাফারি করছে। দেখবো ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কিনা।
দেখো আমরাই দেখতে পাবো।
এটা তো দারুণ জায়গা।
চলো জঙ্গলের রাজাকে খোঁজা যাক।
আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না, বুঝেছো?
বুঝতে পেরে বলছো কেন?
দেখো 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 দেখো,
ও অর্থক, আরে ওই দেখো পুম্বা।
তুমি ওকে ভয় পাইয়ে দিলে, ও ভয় পেয়ে চলে গেল।
ও ক্ষমা করে দাও, চেঁচিয়ে ফেলেছি, চেঁচানো উচিত হয়নি।
জেব্রা, আমার মনে হয় জেব্রার মাংস খেতে ভালো। আমি যদি সিংহ, ওদের গায়ে অনেক মাংস।
কি?
ভাই, এটা $50,000 ঠিকই আছে।
হ্যাঁ, জিমির $50,000 ঠিকই আছে।
দাঁড়াও কার্ল, যদি ওটা শিপের বদলে সাবমেরিন হতো তাহলে?
আমরা আর ওপরে যেতে পারতাম না।
দেখো আমরা এই পাথরগুলোর কত কাছে আছি। ও সব ঠিক আছে তো? আমরা অনেক কাছে আছি।
হ্যাঁ, সব ঠিক আছে।
ঠিক কাছে এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয়।
জেব্রা, তোমরা কোথায় যাচ্ছ? আরে বন্ধু দাঁড়াও, যেও না, এদিকে এসো।
তারিক, চলো এবার হাতির কথা বলা যাক।
তোমার পেছনেই দুটো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, অনেক কাছে আছে।
আছে। আরে অনেক কাছে চলে এসেছে, আমাদের কাছে আসছে।
আরে ও ও ও ও ও এক্ষুনি আমাদের হাতি তাড়া করেছিল। এখানে আছে, এখানে আছে একটা সিংহ।
এটা তো দারুণ, এটা খুবই ইউনিক জিনিস।
দেখো ওটাকে একবার। ওটা আমার, এটা সাবমেরিনের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স।
আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না।
আমার মনে হচ্ছে হৃৎপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে।
আর এটা ছিল 50,000-এর এক্সপেরিয়েন্স। এবার আমরা পরেরটায় যাব, যেটা এটার থেকেও ভালো। এর এক্সপেরিয়েন্সকে অনেক পিছনে ফেলে দেবে আর জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স। এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে, আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে। $2.5 লাখ এক্সপেরিয়েন্স শুরু হচ্ছে এখন।
ও, জলটা উড়ে যাচ্ছে।
ও মাই গড, এসব কি হচ্ছে? আমি ঘুরছি কেন?
ও মাই গড, ও দেখো আমি হাওয়ায় ভাসছি।
দূরে যাও।
ও, এটা দারুণ ছিল।
ও মাই গড, এটা পাগলামো।
পরের ড্রপে আমরা ওই সাইড অফ the race করব। জিরো গ্র্যাভিটি অন করো।
ও ভাই, আমি জিতবো। আমি তো যেতেই পারছি না। নোলান হেরে যাবে।
ও, আমরা পেরেছি।
কোথায় তোমরা?
জিরো গ্র্যাভিটিতে রেস করাটা অতটাও ভালো হলো না, কিন্তু কার্লের কাছে একটা দারুণ আইডিয়া ছিল। লিপ ব্লোয়ার দিয়ে আমি এখন টেস্ট করব।
এখন আমরা,
ঠিক আছে, দাঁড়াও একটু। ও,
আরে এ তো ঘুরছে,
আরে জিমি,
পুরো লাট্টুর মতো ঘুরছে।
আরেকবার গ্র্যাভিটি অফ করবার আগে আমরা আমাদের mister Beast lab swarm zero গ্র্যাভিটিতে try করব। রেডি?
হ্যাঁ,
ও নোলান, চলো দেখা যাক। আমি সব থেকে কুল টয় বানিয়েছি। শুধু তোমাদের এই টিউবের ভেতরে জল ঢালতে হবে, নাড়াতে হবে, তারপর তোমরা একটা সোয়াম পাবে।
আমার কাছে জল আছে।
আমাকেও দাও। আও,
ও, আমরা এই খেলনাগুলোর মতো সোয়াম হয়ে গেছি।
এটা এদিকে,
এটা আমি যতটা ভেবেছিলাম ততটা সহজ নয়। যাই হোক, তোমরা 119টা সোয়াম কালেক্ট করতে পারবে পাঁচটার প্যাকে, দুটোর প্যাকে এবং সিঙ্গেল প্যাকে। এটা ইউনাইটেড স্টেটস এর টার্গেট আর অ্যামাজনে পাওয়া যাবে এবং পৃথিবীর যে কোনো টপ টয় রিটেলারের কাছে পাবে।
এটা আমার ফেভারিট।
এই হলিডে সিজনের এটা হলো সব থেকে এক্সাইটিং। কার্ল,
ও, এটা কিন্তু দারুণ।
ও দাঁড়াও, নোলান ক্যাচ।
কই? ও গড, ইয়া!
What is, আমি জানি না $5 লাখ এক্সপেরিয়েন্স এতটা ভালো হবে কিনা, চলো গিয়ে দেখা যাক।
Oh God.
এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো $5 লাখ।
জীবনের দেখা সব থেকে সেরা ভিউ।
মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি। তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে $5 লাখ এক সব থেকে বিলাসবহুল এবং দুর্দান্ত এক্সপিরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা। The city of Dubai. এই জায়গাটা ছিল মরুভূমি, কিন্তু এখন আনন্দের ভূমি। আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর ওপরে উঠেছে। তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে। চলো এবার মজা করা যাক।
আমরা এখানে এলাম কি করে?
আমরা 500 ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার মতো হোটেলে এসে উঠলাম।
ও ওয়াও, ব্যাকয়ার্ডে সুইমিং পুল আছে।
এটা অসাধারণ। এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ, আর থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলের তলায়।
ও মাই গড,
ও অ্যাটলান্টিসে স্বাগত, আমরা তোমাদেরকে ভালোবাসি, শুধু কার্লকে ছাড়া।
সরি ভাই।
নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে।
রেকর্ড বলছে এই ট্যাঙ্কে 80টারও বেশি শার্ক আছে। আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপিরিয়েন্স করব। আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে ডাইভিং করতে যাব।
হ্যাঁ বল।
না ভাই, ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা।
হ্যাঁ, ওটা নিয়ে চিন্তা করো না, চলো এফোন কার্সে রেস করি।
ঠিক আছে,
আর এটা করবার জন্য দুবাই অটোড্রোমের থেকে ভালো জায়গা আর কি হতে পারে? ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে। যে কোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি।
ঠিক আছে।
চলো।
হ্যাঁ চলো।
আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের ডেকেছি এই সুপার কারগুলোর হট সিটে বসতে। চলো একটু মজা করা যাক।
ওরা তো খুবই জোরে যাচ্ছে।
আর এটা করা এখানে প্রথম এক্সপিরিয়েন্স, আরো অনেকগুলো বাকি আছে। আমরা সবে শুরু করেছি।
আমি রেসের জন্য তৈরি।
আমরা একজনের কাছে চলে এসেছি, এক্ষুনি তাকে পেরিয়ে যাব।
আরে না জিমি, না না।
মা,
মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে।
আমার মনে হয় ও চাইলেও স্লো ড্রাইভ করতে পারবে না।
আরে এটা তো ইল্লিগাল। না মানে সত্যিই এটা ইল্লিগাল।
যখন আর ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম,
ও,
কাল তখন তৈরি হচ্ছিল একটা আসল formula level race car drive করবার জন্য।
আমাকে এখন দারুণ দেখতে লাগছে। চলো এবার এটা চালানো যাক। স্টার্টিংটা একটু খারাপ হলো। ও মাই গড, আমি একটা ফর্মুলা কার চালাচ্ছি। এটা আমার জীবনের সব থেকে সেরা দিন।
এই এক্সপিরিয়েন্সের মূল্য যা তাতেই হয়ে যেত। আমি আর একটু মজা করতে চাই। ও, তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে। এবার চলো এমবিএ গেমে যাওয়া যাক, যেটা হবে আবু ধাবিতে। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, আমি স্পোর্টস কার পার্ক করবার জায়গা পাচ্ছি না, তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে। তোমরা কি কেউ মিস্টার বিস্ট চ্যানেল দেখেছো?
হ্যাঁ।
এর তো সাবস্ক্রাইব করা আছে।
আমি চাই এটা যেন অন্য কেউ পায়।
কি এটা? ও কি বললো? এদিকে আসুন। ও, ইনি সাবস্ক্রাইব করেছেন। এই ল্যাম্বরগিনিটা আমি দিতে চাই।
হ্যাঁ, প্লিজ।
ঠিক আছে, ভেতরে বসুন। এখন থেকে অফিসিয়ালি এই ল্যাম্বরগিনিটা আপনার।
আমার হাত পা কাঁপছে এখন।
<laughs> এই জন্য বলি সাবস্ক্রাইব করতে। তোমরা ল্যাম্বরগিনি না পেলে আমরা, তোমরা কি করছো? আমাদের কোর্ট সাইড টিকিট আছে, মজা করুন।
ও হ্যাঁ, চলো চলো।
আমি খুবই খুশি।
ল্যাম্বরগিনিটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম প্রো বাস্কেটবল গেম দেখতে।
স্বাগত জানাই মিস্টার বিস্টকে।
কিন্তু সেখানে গিয়ে ফটোশুট কি দেখা করে ভালো লাগলো। তারপরে আমি স্টিভ হার্ভিকে হাই বললাম।
দেখা করে ভালো লাগলো।
হ্যাঁ, আমারও ভালো লাগলো।
কেমন লাগছে এখানে?
খুব ভালো। তারপরে রাসেল ওয়েস্টব্রুক।
ভালো আছে তো?
$2 লাখ এক্সপেরিয়েন্স নেওয়া বাকি আছে, তাই আমরা এরপরে চলে গেলাম একটা বড় ওয়াটার পার্কে। তারপরে মরুভূমির একেবারে মাঝখানে পেঙ্গুইনদের দেখা পেলাম। আমি শুনেছি তুমি আলফা। এটা যথেষ্ট ছিল না। আমি এখন একটা বড় পুলেতে রয়েছি 80টা সরকার স্ট্রিং রেদের সাথে। হ্যালো স্যার, এই এদিকে এসো, আমি তোমার সাথে কথা বলতে চাই।
ওকে বাজ লাইটইয়ারের মতো লাগছে।
এক্সকিউজ মি স্যার, আমরা তাহলে অবশেষে পেলাম। আমি এখন অ্যাকুয়াম্যান। প্রথম আদেশ হলো শার্করা ওকে গিয়ে কামড়ে দাও, আমাকে নয়। ঠিক আছে? ও, কালকে অ্যাটাক করো।
এটা তো পুরো ডাইনোসরের মতো।
যাও। আমি তোমাদের,
তোমাদের কোনো লিডার নেই।
এরা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে? ঠিক আছে, এরা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার একটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে। সবাই কেমন আছো?
জিমি, তুমি এখানটায় বসো।
এটা কি জিমি?
আমি যেটা আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি।
জেন্টলম্যান, এই লাইফ টাইম এক্সপিরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে যান।
আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব। এটা একবারে খেয়ে নিতে হবে।
চিয়ার্স।
চিয়ার্স।
আমার যদি এটা পছন্দ না হয়? এটা ভালো খেতে।
এটা দারুণ খেতে।
ঠিক আছে। ও, এসব কি হচ্ছে?
ও
ও
ও, এটা কি?
এটা কি?
এটা কল অফ ডিউটির মিশনের মতো লাগছে।
আমাকে কি হ্যাক করে নিয়েছে?
আমি তো ভেবেছিলাম এটা রেস্টুরেন্ট, মুভি থিয়েটার নয়। আমি বুঝতে পারছি না কি হচ্ছে। এই 9 কোর্স মিলটা ঘেরা ইন্টারেক্টিভ ভিজুয়াল দিয়ে, যেটা ডিশ অনুযায়ী চেঞ্জ হয়।
ও ভাই,
আরে দাঁড়াও, ও এটা তো তোমার টাচে রেসপন্স করছে। আমরা সবাই পৃথিবীকে রক্ষা করছি।
আমি এটা একদম করতে পারি না।
যদিও
এটা এখন আমার জলের ওপরে আছে। এটাকে দেখো।
কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কস গুলো এই এক্সপেরিয়েন্সটাকে আরো ইউনিক করে তুলেছিল।
আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন।
আমরা 9টা জিভে জল আনা ডিশ ট্রাই করেছিলাম, টাটকা সি ফুড থেকে শুরু করে ওয়াও গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত।
এটা দারুণ খেতে।
তোমার ভালো লেগেছে? ভালো লেগেছে। কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছিল।
ওটা কে?
এটা তো চ্যান্ডলার।
এটা আমি নই ভাই, এটা কিন্তু।
যাই হোক বন্ধুরা, এক্সপেরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক। এরপরে আকাশ থেকে লিটারালি ঝাঁপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং এর ওপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কতটা সেটা পরীক্ষা করতে সব থেকে উঁচু একটা পুলে গেলাম। দেখো, ও মাই গড, তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না।
আমি সত্যি এখানে আছি একদম।
600 ফুট ওপরে আকাশের মাঝে এই 360 তোমাদের এই শহরের একটা অসামান্য ভিউ উপহার দেবে। চলে এসো বন্ধুরা।
হ্যাঁ, এই তো যাচ্ছি।
পিছনে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ সেটা মানুষ বানিয়েছে। এখানে কিন্তু সবকিছুই দারুণ। আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শট নেব।
আরে
সরার।
এটা দারুণ লাগছে, তাই না?
আমরা এখন দুবাইয়ের টপে।
ঠিক আছে বন্ধুরা, এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে।
ভাই, আমরা এখন আকাশ থেকে মাটিতে পড়বো।
না, আমরা আকাশ থেকে এই মানুষের তৈরি আইল্যান্ডে পড়বো।
ও মাই গড,
শেষ। এবার তোমরা যেটা দেখতে যাচ্ছ সেটা আমার গোটা জীবনে কখনো করবো বলে আমি ভাবিনি। এটা তো পাগলামি, কার এটা করার ইচ্ছা হয় ভাই? কিন্তু আমার সব থেকে বড় এই এক্সপিরিয়েন্সের ভিডিওটা তো অপূর্ণই থেকে যাবে। আকাশ থেকে ঝাঁপ দেওয়া। আমি যদি এটা নাও করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে।
এটা সত্যি হচ্ছে।
আমার ফ্যামিলি আছে।
আমরা টেক অফ করব।
এই রে, এটা এবার সত্যি হচ্ছে, আমরা উপরে উঠছি।
আমি জানি। ও গড, বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি।
আমার ভালো লাগছে না।
সেটা তো আমি জানি না।
ও মাই গড,
10,000 ফুটে এসে গেছি।
আমরা অনেক উপরে আছি।
আমি তৈরি নই, আমি তৈরি নই।
জিমি,
চলো যাও।
যাও যাও, তুমি আগে যাও।
জিমি, সিদ্ধান্ত বদলালাম। ও মাই গড, আমরা ঘুরছি।
ও মাই, আমি এটা করতে চাই না।
বাই জিমি,
ও মাই গড, এটা খুবই ভয়ঙ্কর।
আমি যাচ্ছি না ভাই।
এটা কেমন লাগলো?
ও, খুব ভয় পেয়েছি।
তুমি ভয় পেয়েছো?
হ্যাঁ, আমরা এখনো অনেক উঁচুতে আছি।
<laughs>
এটাই হয়তো আমার জীবনের সব থেকে বড় ভয়, কিন্তু আমি তোমাদের জন্য করলাম। ওকে, আমি নেমে পড়েছি, আমি নেমে পড়েছি। চ্যান্ডলার কোথায়? চ্যান্ডলার ঝাঁপ দেয়, চ্যান্ডলার হয় ঝাঁপ দেয়নি, না হলে মাটিতে পাপড় হয়ে গেছে।
ও গড, আমি চাই না এটা হোক।
Sorry Jimmy.
যাক, ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সব থেকে বড় এক্সপিরিয়েন্সটা করতে।